শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো, আমরাও খুব ভালো আছি। দীপিকা বিশ্বাস ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে নতুন একটা vlog নিয়ে চলে এসেছি আবারও তোমাদের সামনে। থাকো সারাদিন সঙ্গে। অনেক দিন পরে আজকে মাঠে আসলাম, মানে তিন চার দিন হয়ে গেল। দীপিকা এখন হাঁটছে, চলো দেখাই। ওই দেখো, দেখতে পাচ্ছ? আর এই যে দুধের সর, আজকে এটাকে জাল দিতে হবে, ঘি বানাতে হবে। এক বাটি হয়ে গেছে, আর কালকে দুধ একটু বেঁচে আছে, এটা গরম করব, করে দীপিকাকে দেব।
গুড মর্নিং এভরিওয়ান, এখন সকাল নটা বাজে, নটা বাজতে পাঁচ মিনিট মতো বাকি। তো স্নান হয়ে গেল সকাল সকাল, মাঠ থেকে এসে ছোলা টোলা খেয়ে, তারপরে জল টল খেয়ে একটু রেস্ট নিয়ে, তারপরে অনেকক্ষণ পরেই স্নানটা করলাম। এসেছি তোমার ওই সাতটার সময় বেরোলাম মাঠ থেকে, সাতটা পাঁচ দশের মধ্যে পৌঁছে গেছি। তারপরে বাবা আসলো মাঠ থেকে, আবার মেঘলা মেঘলা হয়ে আসছে, রোদ্দুর রোদ্দুর হয়েছিল একটু। তো আজকে পুজো করতে অনেক লেট হয়ে যাবে, এখন নটা বাজে। মা এখন আমার জামা কাপড় সব দৌড়াতে যাওয়ার ওগুলো জুতো টুতো সব কাটছে। জুতোটা তো সেই পরশু একটু ভেজাই ছিল, সেই পরশুর আগের দিন গেছিলাম, কাদা লেগে গেছিলো, তারপর কেচে দিয়েছিলাম। আজকে আবার এই কাদা ফাদা হয়ে গেল। তো বাবা গেল দোকানে, আজকে আর চা খাওয়া হলো না, চিনি শেষ হয়ে গেছে আর দেরিও হয়ে গেছে। মা বললো থাক চা খেতে হবে না, দুধ গরম করলো, বাবা একটু খেলো, আমি খেলাম এক গ্লাস। দিয়ে মা ওইগুলো কেচে টেচে আবার স্নান করে পুজো করবে। আর আমি এখন একটু পড়তে বসবো। অনেকদিন পর আজকে সকালবেলা স্নান করলাম, পাঁচ দিন পর দৌড়াতে গেলাম। ভাবছিলাম দৌড়াতে পারবো কি না, টেনশন হচ্ছিলো আর কি, ভুলে গেলাম নাকি। তারপরে দেখলাম না ঠিকই আছে, পায়ে একদম ব্যথা নেই, ভ্যানিশ একদম। এই কদিন রেস্ট পেয়েছি, একটু ব্যথা ছিল না। কিন্তু ওই যে মাঝে একদিন গেলাম না, দৌড়ানো হলো না, সেদিন খুব ব্যথা লাগছিল, দু পা দৌড়াতেই পারলাম না সেদিন। আর দৌড়ানোর আগে তো বৃষ্টি চলে এসেছিলো, তো মনে হচ্ছে আবার বৃষ্টি আসবে। আর আমাদের ভেন্ডি গাছ মনে হয় ডুবে গেছে, কারণ পাটের জমিতে গঙ্গার জল ঢুকে পড়েছে, ছিল এক কোমর, হয়ে গেছে এতটা। তো পুজো হয়ে গেছে। এই যে প্রসাদে মা আজকে লেবু দিয়েছিল, কালকে সন্ধ্যাবেলা তো পেয়ারা খাওয়া হলো। লেবুর কালারগুলো খুব সুন্দর, কালারটা আর কি, কালারগুলো কি বলছি, হলুদ।
দুধের সরটা জাল দেওয়া জাল দেওয়া করে জালই দেওয়া হচ্ছে না। কালকে তোমাদেরকে বললাম ভিডিও যে কালকে সরটা জাল দেবো, ঘিটা আর কি। তো সেটা নিয়েই সরঞ্জাম নিয়ে বসেছি। ঠান্ডা জল নিয়েছি বোতলে, বাটি রেখেছি। আর এই যে দুধের সর থালা নিয়েছি, ঠান্ডা জল নিয়েছি। ঠান্ডা জল দিয়ে চটকালে বেশ মানে আলাদা আলাদা হয়ে যাবে। চলো, আজকে এই শটটা তুলেছি অল্প একটু, টাইট হয়ে গেছে একদম, দেখো টাইট। ইয়া আরে কালার, ব্যাপক কালার, ফ্রিজে ছিল তো একদম শক্ত। ভালো করে চটকাতে চটকাতে একদম দুধ আলাদা হয়ে যাবে, ননি আলাদা হয়ে যাবে, এবার সমান এইভাবে চটকাতে হবে। আমার মা দেখতাম ছোটবেলায় ওই লেবুর পাতা দিত, খুব সুন্দর সেন্ট বেরোতো, আমিও দিতাম। তো আজকেও দেবো ভাবছি। দীপিকার বাবা যে লেবুর চারা কিনে নিয়ে এসেছে এখনো লাগাইনি, বাইরে রেখে দিয়েছে, তো ওখান থেকে কটা পাতা তুলে দেবো। ওর সেন্টটা খুবই ভালো, মানে ঘিটাও সেন্ট ভালো লাগে, আবার যে ঘিয়ের যেগুলো থাকে ওইগুলো মুড়ি দিয়ে খেতে ভালো লাগে লেবুর পাতা দেওয়া থাকলে। তো আজকে দেবো ভাবছি, এতদিন ছিল না, আগে ছিল দিতাম, এখন ছিল না দিতাম না, তো আজকে আবার সেই সুযোগটা পাবো। লেবু গাছটা লাগানো হয়ে গেলে আর দেওয়া হতো না। দেখো আস্তে আস্তে নরম হয়ে যাচ্ছে, একদম নরম হয়ে গেছে, দেখি জমে নাকি
সে কবে থেকে আছে ফ্রিজে?
না, শক্ত ছিল, শক্ত ছিল, আমি ডলে ডলে এইভাবে নরম করেছি।
আমি কি কিছু বলেছি? আমি বলেছি কবে থেকে ফ্রিজে আছে।
ঠান্ডা জল।
সুন্দর কালার। আজকে খাওয়া হলো রুটি আর আলু চচ্চড়ি, ঘি কালার একেই বলে।
হুম,
এখন ওয়েদার ভালোই আছে, রোদ্দুর রোদ্দুর। সকালবেলা একবার মেঘ করে এসেছিলো, বৃষ্টি যদিও হয়নি। হ্যাঁ, ঘি তো এমনি নেই না আগে। লেবুটা হালকা টক। গাছ লাগানোর আগেই গাছ থেকে পাতা নেওয়া হচ্ছে। হ্যাঁ, বেশি নেবে না, দু তিনটে।
হ্যাঁ
সে ড্রাগনের ডালগুলো কাকুদের ওখানকার পড়ে আছে ওইভাবে।
এই দেখো লেবু গাছটা এখানে রেখেছে, কচি পাতাই তো দেয়,
ডগা থেকে একেবারে ডগা থেকে নিও না। আর দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখায় কি অবস্থা করেছে হনুমানে কালকে, দেখেছো?
চারটে দেবো, ঠিক আছে?
পেঁপের পাতাগুলো সব জানলার উপরে বসে বসে খেয়েছে, কি যে করছে ওরা। সেদিন ভিন্ডি পটল খেয়ে নিল, ড্রাগনগুলো পেরে নিলাম তাই না, তো ওগুলো
পাতা দিয়ে ঘি জাল দেওয়া হবে।
সুন্দর লাগছে। এখন বারোটার সময় আমরা চা খাবো। সকালবেলা চা খাওয়া হয়নি, আমার খুব মাথা যন্ত্রণা হচ্ছে, এই কদিন ধরে মাথা যন্ত্রণায় ভুগছি খুব। তো মা রান্না করতে চলে এসেছে, আগে চা হবে তারপর রান্না হবে। বৃষ্টি।
আকাশ ডাকছে এখন, কারণ বৃষ্টি হচ্ছে না তেমন, আকাশ ডাকছে।
ভাত চাপিয়েছি, আর এদিকে কড়া বসিয়ে দিচ্ছি ঘি জাল দেওয়ার জন্য। জলটা শুকিয়ে গেলে দিয়ে দেবো। তখনই ভাবছিলাম জাল দিয়ে নেবো, তারপরে আবার এই জলখাবার করে নিচে গেলাম, খাওয়া দাওয়া করে আবার একটু ফোন ফোন দেখতে দেখতে দেরি হয়ে গেল। তারপরে ভাবলাম একেবারে রান্না করতেই তো উপরে উঠবো, তখনই একেবারে জাল দেবো খুনি। তো মোচাটা কাটা আছে, মোচাটা করবো আলু দিয়ে, আর পুঁই শাক কাটলাম, পুঁই শাকটা চচ্চড়ি করবো। কড়া গরম হয়ে গেছে। বাড়ির ঘিয়ের স্বাদই আলাদা। সেন্টে ঘর একেবারে ম ম করছে ঘিয়ের গন্ধে, আহা হা হা।
আমি তো লেবু পাতার গন্ধে মাতাল হয়ে গেলাম।
লেবু পাতা দেওয়া হয়েছে বলে আরো বেশি সেন্ট হচ্ছে। এইসব ঘি পয়সা দিয়ে পাওয়া যাবে না বাজারে, সত্যি কথা। বাজারের ঘি আমার তো একটুও ভালো লাগে না।
বাড়িতে খেয়েছো তাই।
বাড়ির ঘি আমি রুটি দিয়ে খাই, তোমাদের তো বলা হয় না, রুটি দিয়ে মাখিয়ে খাই, গরম ভাতের সঙ্গে খাই। কালকেই খেলাম আলু ভাতে দিয়ে। যতই তরকারি হোক প্রথম পাতে ঘি দিয়ে একটু আমি খাই। দীপিকাও তো ঘি পছন্দ করে না, দীপিকা দুধও পছন্দ করে না, জোর করে খাওয়ানো হয়। আহা হা,
দীপিকা পনির পছন্দ করে,
হ্যাঁ পনিরটা আবার পছন্দ করে।
এতক্ষণ ধরে কি দেখাতে হবে না। ওয়াও, গন্ধটা সত্যি এবার এই এর জন্য দারুণ হয়েছে, লেবু পাতার জন্য। আহা, মা রান্না করে চলে এসেছে, বাবাকে কল করেছিলাম, বাবা এখনো আসেনি। মা ভাত বাড়তে শুরু করে দিয়েছে, এবার আমি চলে যাবো খেতে। চুলটা বেঁধে নেবো ঠিক করে। আকাশে মেঘই করে আছে, বৃষ্টিও হচ্ছে না, বৃষ্টি হোক না হোক কিছু একটা তো হোক। কি গুড়ুম গুড়ুম হচ্ছে। আমি ফ্রিজের জ্যাক ইয়ে খুলে দিলাম প্লাগ, যাই খেয়ে নি। মোচার তরকারি আর কি পুঁই শাক, সির্ফ আলু দিয়ে দেয় তো, আলু পুঁই শাকের তরকারি আর এখানে মোচার তরকারি।
হুম,
যেমন করে বলেছি তেমন করে করেছো তো। এই যে ভাত, এবার কার্টুন চালিয়ে খাবো। এই যে মা সেই ঘিয়ের ওই খাঁকড়ি দিয়ে খাচ্ছে, বাবার জন্যও তুলে রেখেছে। তুমি কম নিয়েছো মনে হচ্ছে না?
হ্যাঁ
আমি এক গাল খেলাম।
মন খারাপ দীপিকা, আমি চলে যাচ্ছি হাটে, আমি তাড়াতাড়ি চলে আসবো, মন খারাপ করবে না, ঠিক আছে?
পড়ানো আছে, মন খারাপ করার মন খারাপ করার টাইম নেই আমার কাছে।
পড়ানো আছে ছটা থেকে, দু ঘন্টা পড়াবে। তাহলে মুখটা এমন লাগছে কেন?
আমার মুখটা এমনই।
<laughs>
এমনই জানো না তুমি।
বন্ধ কর মারবো কিন্তু। এখন বেরিয়ে যাচ্ছে হাটে। দীপিকার সত্যিই মন খারাপ করে আমি চলে গেলে, বলে কখন আসবে কখন আসবে, দেরি করবে না, তাড়াতাড়ি চলে আসবে।
আমার মানে আপদ বিদায় হলো।
এই ওইটা তোর মানে কথা, মনের কথা নয়, ঠিক আছে? তো আস্তে আস্তে সাড়ে নটা তো অবশ্যই বাজবে, কারণ ওয়েদার যদি ভালো থাকে অবশ্যই। এখন একটু ধরেছে আকাশ, কারণ দুপুরবেলা একটু বৃষ্টি হচ্ছিল, আমি বলছি যা গেল আজকের হাটও হবে না।
আমার এইদিকে যে কি র্যাশ বেরিয়েছে দেখা।
এর আগের দিনও সে না হয় মতো গিয়েছি গিয়েছিলাম তবুও।
গেছিলাম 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 ঘুরছিলাম।
তো আজকেও যাচ্ছি, দেখা যাক কি হয়। ওয়েদার যদি ভালো থাকে তো থাকলাম, না হলে চলে আসবো, কিছু করার নেই। তো তোমরা থাকো দীপিকার সঙ্গে।
না না, তবে থাকতে হবে না, আমি একা থাকতে ভালোবাসি, আমি একাই থাকবো।
তাই একাই থাকবে, একা। তোমাদের সঙ্গে আবার দেখা হবে সেই রাত্রির সাড়ে নটা দশটায়। অবশ্যই ভিডিও এন্ড করার সময় আমি আসবো,
আর যদি তার আগে ভিডিও ভিডিও এন্ড করে দিই যদি আমি,
না এন্ড করলেও আমি এসে তোমাদের সঙ্গে অবশ্যই দেখা করবো, ঠিক আছে?
আর সেই দিনটা আমি দেবো না।
দিতে তো হবেই তোমাকে, ঠিক আছে?
তো এখন পাঁচটা চল্লিশ বাজে, চোখে মুখে জল দিয়ে রেডি হয়ে বসে পড়লাম। ও আসবে ছটার সময়। আর বাইরে টিপ টিপ করে সেই বৃষ্টি পড়ছে না, এখন বন্ধ মনে হয়, মেঘলা হয়ে আছে, বৃষ্টি হচ্ছে না। মা কি করছে কি জানি। বাবার কাছে কল টল করে নিয়ে একটু মোবাইল দেখলাম, চোখের মধ্যে কেমন হচ্ছে, চোখে মুখে জল দিয়ে আসলাম সেই জন্য। এখন নটা নয় বাজে, মা কল করেছিল, চলে এসেছে। বললো যে দুধের বোতলটা নিয়ে একটু আগিয়ে আসতে। আমি বললাম ভালো লাগছে না, থাক আজকে দুধ নিতে হবে না। তো ওই দেখো জামা কাপড় পুরো ঢিবি হয়ে আছে, ভাঁজ ফাজ করি না আমি, কখন করবো? মা কালকে করবে কি আমিও করতে পারি, দেখা যাক। ভাল লাগছে না সেই জন্য আর গেলাম না, থাক একদিন দুধ না নিলে কিছু হবে না।
তো হাট থেকে এইমাত্র বাড়ি আসলাম, আসার সময় দুধটাও নিয়ে আসলাম। তো আজকেও দুধের পাত্র রেখে যাওয়া হয়নি ওদের বাড়িতে, কালকে ওদের বাড়ির দুধের পাত্রে দুধ নিয়ে আসা হয়েছে, আজকেও নিয়ে আসলাম একটা বোতল। তো বৃষ্টি হাটে যাওয়ার পরে একটু অল্প হলো, তারপরে বেশ থেমে গেল, আবার বিকালবেলা বৃষ্টি আসলো, আমি যা গেল বোধ হয়। তো যাই হোক ওই গেল মোটামুটি বাজার। তো এই বাড়ি আসলাম আর কি। এবার দুধটা ফোটাবো, ওপরে যাব। আর রুটি তো করার এনার্জি নেই, হাট থেকে এসে আর ভালো লাগে না, সেই জন্যে মুড়ি চানাচুর খাবো, দীপিকাকে দুধটা দেবো, রুটি আর করবো না, ঠিক আছে? তাহলে দীপিকা এই যে এখানে পড়াশোনা করছে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, শুভরাত্রি।